সমুদ্রের মাঝখানে নির্জন জাহাজে বসে থাকলে আপনি কি করবেন? যদি হঠাৎ রেডিওতে একটা কথা ভেসে আসে, এই জাহাজকে এখনই থামাও, না হলে আমরা থামাব। ঠিক এই রকম একটা ঘটনা ঘটেছে কয়েকদিন আগে। সমুদ্রের মাঝখানে হঠাৎ কে যেন বলে ওঠে, আমাদের জাহাজ আক্রান্ত হয়েছে। মুহূর্তে নিস্তব্ধতা ভেঙে যায়। শুরু হয় এক অদৃশ্য শত্রুর আক্রমণ। ঘটনাটি ঘটে লোহিত সাগরে, একেবারে বাস্তব, অথচ সিনেমার চেয়েও বেশি নাটকীয়। ম্যাজিক সিজ নামের বালক ক্যারিয়ারটি চলছিল নিজের গতিতে, কিন্তু হঠাৎই তাকে ঘিরে ফেলে মুখোশধারী কিছু ভয়ঙ্কর সেনা। ভিডিওতে দেখা যায় মুখোশধারীরা জাহাজের নাবিকদের রেডিওতেই ভয়ঙ্করভাবে হুমকি দেয়, তোমরা যদি ইয়েমেনের নৌবাহিনীর নির্দেশ না মানো, তার ফল তোমাদেরকে ভোগ করতে হবে। এ যেন সমুদ্রের বুকে অজানা কোনো শক্তির ঘোষণা। ঠিক কিছুক্ষণের মধ্যেই ড্রোন ফুটেজে ধরা পড়ে তারা উঠে এসেছে জাহাজের দিকে, হাতে রকেট লঞ্চার, মুখে স্লোগান। তাদের লক্ষ্য শুধু জাহাজ ধ্বংস করা নয়, বরং এক বার্তা পৌঁছে দেওয়া। বিস্ফোরণের পর ধীরে ধীরে ডুবে যেতে থাকে ম্যাজিক সিজ জাহাজটি।
এক অজানা আতঙ্ক আর একটি জাহাজের গল্প। এই হামলার পেছনে ছিল হুতি বিদ্রোহী গোষ্ঠী। তারা দাবি করে এই জাহাজটির মালিক এমন একটি কোম্পানির, যারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ভেঙে অধিকৃত ফিলিস্তিন উপকূলে ধ্বংসলীলা করেছে। তাদের এই আক্রমণ শুধুই প্রতিশোধ নয়, বরং এক রাজনৈতিক কৌশল, যার মাধ্যমে গাজার উপর চলমান হামলা বন্ধের আন্তর্জাতিক চাপ তৈরি করা সম্ভব। কিন্তু এখানে থেমে থাকেনি এ ঘটনা। আরেকটি জাহাজ, ইটার্নিটি সি, লাইবেরিয়ান পতাকাবাহী, তাতেও আঘাত হানে সশস্ত্র দল।
এবার আর শুধু আতঙ্ক নয়, প্রাণহানিরও খবর আসে। তিনজন নাবিক নিহত হন এবং দুজন গুরুতর আহত। এই নতুন সহিংসতা যেন এক অশুভ সংকেত, যেখানে শুধু জাহাজ নয়, ডুবে যাচ্ছে কূটনীতি, বাণিজ্য আর আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য। বিশ্লেষকরা বলেছেন, এই ঘটনা শুধু সমুদ্রপথের নিরাপত্তাকেই প্রশ্নবিদ্ধ করছে না, বরং ইঙ্গিত দিচ্ছে হয়তো পশ্চিমা শক্তিগুলোর নতুন করে মধ্যপ্রাচ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর আমরাও প্রশ্ন করি, এই ধরনের আক্রমণ কি আজও বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে আছে আরও গভীর অদৃশ্য কোনো খেলা?
সবশেষে যখন একটা জাহাজ ডুবে যায়, তখন আমরা শুধু খবরই পড়ি, কিন্তু সেই জাহাজের ভেতরে থাকা শত শত মানুষের ভয়, তাদের তখন একটাই চাওয়া থাকে, এই নরক থেকে বেঁচে ফেরা। আমরা কি সত্যি প্রস্তুত, নাকি এই উত্তাল সাগর আবারও আমাদের পরীক্ষায় ফেলে?
আপনি কি মনে করেন, এই ঘটনার পেছনে কি সত্যি আছে রাজনৈতিক বার্তা, নাকি এটি আরও বড় কোনো সংঘাতের পূর্বাভাস? কমেন্টে আপনার মতামত দিন এবং এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।